আসসালামু আলাইকুম, আমি দারুণ জিনিয়া। আমি এই মুহূর্তে আছি Chittagong য়ের ভাটিয়ারি লিংক রোডের ক্যান্টনমেন্টের ভেতরে একটা ক্যাফের সামনে। ক্যাফেটার নাম হচ্ছে Cafe 24। এখানে কিন্তু অনেকগুলো ক্যাফে আছে, 3টা থেকে 4টার মতো। আপনারা হচ্ছে চাইলে যে কোনো একটাতে বসতে পারবেন। আমি এখন আপনাদেরকে এই Cafe 24-এর যে 3টা থেকে 4টা রেস্টুরেন্ট রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো, চলুন।
আর এটা হচ্ছে ক্যাফে হিল ভিউয়ের মেনু। এখানের খাবারগুলো কিন্তু অনেক রিজনেবল। আমরা নিয়েছিলাম সেট মেনু। এই সেট মেনুটার প্রাইস পড়েছিল 200 টাকা।
আচ্ছা, আমি বলেছিলাম যে Cafe 24-এর অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, 3 থেকে 4টা। আর এটার কিন্তু একটা হিল ভিউ পার্কও রয়েছে। আপনারা চাইলে হচ্ছে টিকিট কেটে এই পার্কে ঘুরতে পারবেন। ওই যে উপরে আরেকটা সুন্দর গ্লাস করা একটা সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, চাইলে আপনি এখানে বসেও খেতে পারবেন। এখন আমরা এই উপরে যে একটা রেস্টুরেন্ট রয়েছে এটাতে উঠবো। এটা উঠতে হলে কিন্তু আপনাকে একটু সিঁড়ি বেয়ে উঠতে হবে। এখানেও ছোট্ট একটা বসার জায়গা আছে, চাইলে আপনি এখানেও বসে খেতে পারবেন। খাবার অর্ডার দিয়ে এখানে বসে খেতে পারবেন। দুই সাইডে দুইটা ছোট ছোট বসার জায়গা আছে, খোলামেলা পরিবেশে আপনারা খেতে পারবেন। আর উপরে আরেকটা আছে, ওখানে কিন্তু এসি করা আছে।
এখানে যাওয়ার মতো কোনো পরিবেশ।
গ্লাস করা দেখে এতক্ষণ যাবৎ ভাবছিলাম যে এখানে হয়তো বা এসি করা আছে, এখানেও বসে খেতে পারবেন, কিন্তু যাওয়ার পর দেখি যে এটা এখনও চালু করা হয়নি।
Cafe 24 এর হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফের সামনে আমি এখন। এখানে যে পার্কটি রয়েছে এখানে টিকিট প্রাইস কিন্তু মাত্র 50 টাকা, আর বাচ্চাদের জন্য টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা।
এই পার্কটি খোলার সময় হচ্ছে সকাল 8টা আর বন্ধের সময় হচ্ছে রাত 8টা 30 মিনিট। আমাদের কাছে তেমন একটা সময় ছিল না, তাই আর আমরা এই হিলভিউ পার্কে প্রবেশ করিনি। আমরা সরাসরি চলে গিয়েছিলাম হ্যান্ডিক্রাফটের একটা শপে। এটা ক্যাফে 24-এরই একটি শপ। এখানে সকল প্রকার হ্যান্ডমেড জিনিসপত্র পাওয়া যায়। হাতের তৈরি এই মাটির জিনিসগুলো একদম রিজনেবল প্রাইসে ছিল। আমি একটা ফ্লাওয়ার ভেস কিনেছি, দাম পড়েছিল 120 টাকা। ক্যাফে 24-এর একটু সামনেই ছিল বোট রাইডিংয়ের ব্যবস্থা। এখান থেকে 700 টাকা দিয়ে আমরা একটা বোট ভাড়া করি। এটা কিন্তু একই রোডে, Hathazari Bhatiary link road.
তার একটু সামনেই ছিল সানসেট ক্যাফে। সানসেট ক্যাফের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। এখান থেকে আপনি খুব দারুণ একটা সানসেট ভিউ দেখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন জায়গা নিয়ে ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।